কত ঘন্টা ঘুম দরকার বয়স অনুযায়ী? আপনার বয়স অনুসারে ঠিক আপনার কয় ঘন্টা ঘুমের প্রয়োজন সেটা কি আপনি জানেন? আমরা অনেকেই ভাবি যে আমাদের ছয় ঘন্টা ঘুমের প্রয়োজন, আবার ভাবি সাত ঘন্টা ঘুমের প্রয়োজন, আবার আমরা অনেক সময় মনে করি যে দশ ঘন্টা না ঘুমালে ঘুমটা তো ঠিকমতো পূরণই হলো না। কিন্তু আসলে বয়স অনুসারে প্রত্যেকটি মানুষের ঘুমের চাহিদা এক এক রকম, অর্থাৎ প্রত্যেকটি বয়সের মানুষের জন্য নির্দিষ্ট ঘুমের সময় বরাদ্দ আছে। নিউবর্ন বেবিরা বা নবজাতকরা দিনে প্রায় চোদ্দ থেকে সতেরো ঘন্টা ঘুমায়, সেটাই তাদের দরকার, কারণ এ সময় তারা বেড়ে ওঠে, তারা শেখে এবং সব কিছুই হয় ঘুমের ভেতর দিয়েই। এরপর ছোট বাচ্চারা যাদের বয়স এক থেকে পাঁচ বছর, তাদের দরকার দশ থেকে তেরো ঘন্টা ঘুম। স্কুল জীবনের শুরুতে নয় থেকে এগারো ঘন্টা ঘুম বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত জরুরি। কিশোর কিশোরীদের ক্ষেত্রে আট থেকে দশ ঘন্টা ঘুম দরকার, কিন্তু আজকাল দেখা যায় যে তারা অনেক বেশি স্ক্রিনে ব্যস্ত থাকে, যে কারণে তারা দেরিতে ঘুমাতে যায়, সকালে দেরি করে ঘুম থেকে ওঠে। এই কারণে তাদের মধ্যে কিন্তু ঘুমের ঘাটতি দিন দিন বাড়ছে। এবার আসা যাক বড়দের দিকে। আঠারো থেকে ষাট বছর বয়সীদের জন্য আদর্শ ঘুম হচ্ছে সাত থেকে নয় ঘন্টা। কেউ কেউ আবার ছয় ঘন্টা ঘুমিয়েও ঠিকঠাক মতো কাজ করতে পারে, কিন্তু এটা সবার জন্য নয়। গড়পড়তা মানুষের সাত থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন শরীর এবং মনের ভারসাম্য ঠিক রাখার জন্য। যাদের বয়স পঁয়ষট্টি বছরের বেশি তাদের ঘুম একটু কমে আসে এবং সে কারণেই তাদের ক্ষেত্রে ছয় থেকে সাত ঘন্টা ঘুমালেও চলে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে পঁয়ষট্টি বছর বয়সের বেশি মানুষদের ঘুমের গভীরতাটা কমে যায় এবং সে কারণেই তাদের বারবার ঘুম ভেঙে যায়। ঘুম কম হলে সেটা যেমন ক্ষতি, আবার অতিরিক্ত ঘুম হলে সেটাও কিন্তু শরীরের জন্য ভালো না, কেননা অতিরিক্ত ঘুম শরীরকে অলস করে দেয়। আবার অনেক সময় অতিরিক্ত ঘুম কিন্তু ডিপ্রেশন বা বিষণ্ণতারও একটি লক্ষণ হতে পারে। তাই সঠিক সময় সঠিক ঘুম সেটাই সুস্থতার জন্য প্রয়োজন। আপনি যে বয়সেরই হন না কেন, আপনার বয়সের চাহিদা অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ ঘুম আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই ঘুমকে অবহেলা করবেন না, ঘুমের প্রতি যত্নবান হন এবং সুস্থ জীবন যাপন করুন।
ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয় মানুষের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.